অস্থিরতা কমানোর জন্য প্রথম চিকিৎসা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির, সবসময় আল্লাহর জিকিরের সাথে থাকা। কারণ আল্লাহ পাক নিজেই বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকিরের মাধ্যমে অন্তরগুলো প্রশান্ত হয়। তাতমাইন মানে ইতমিনান হয়, অন্তর প্রশান্ত হয়ে যায়, অন্তর শীতল হয়ে যায়। যত বেশি আল্লাহর জিকির করব তত অন্তরে শীতলতা আসবে, প্রশান্তি আসবে, ইতমিনান আসবে। তা আল্লাহর জিকির কি? কোরআনে কারিমের তেলাওয়াত। সবচেয়ে বড় বরকতপূর্ণ মোবারক জিকির হলো তেলাওয়াতুল কোরআন, কোরআনে কারিমের তেলাওয়াত। এটা যত বেশি করব তত অন্তর প্রশান্ত হবে। এরপরে অন্যান্য যে জিকির আজকার, সালাত ও জিকিরের আওতাভুক্ত। এইভাবে এই জিকির আজকারগুলো যত বেশি করব, সকাল সন্ধ্যার জিকির, ফরজ সালাতের পরের জিকির, ঘুমানোর জিকির, তারপরে যে সকল কর্মকাণ্ডের সাথে যে সুন্নতি জিকিরগুলো আছে, এগুলো থাকলে তখন অন্তরের অস্থিরতা দূর হবে। এরপরেও যদি অস্থিরতা থাকে তাহলে মনে করতে হবে যে এটা আমার কোনো রোগের কারণেও হতে পারে, মানসিক কোনো সমস্যা হতে পারে, সেটার জন্য চিকিৎসকের সাথে পরামর্শ করে নেওয়াটাই উত্তম।